আর মাথা লাগবে না, ওই যে মাথা লেগে যাচ্ছে, এত লম্বা হয়েছে নাকি? দেখুন বন্ধুরা, পাহাড়ে উঠতেছি আমরা, আর গাড়ি কিভাবে কত উঁচুতে কিভাবে উঠে যায় দেখতে থাকুন। এখন দেখুন আমি কিন্তু পাহাড়ের দিকে যাচ্ছি এবং রাস্তাগুলো এমন সিস্টেমের।
লাইভ চলে।
না এমনি একটু ভিডিও করতেছি, দেখাবো না সকলের বাড়িতে।
হ্যাঁ, আপনি যদি বসে থাই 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 না পারি গোসল ঢুকতে।
বাংলা বন্ধু বন্ধু।
আর ওই ওরা পেশাল করে একদম ফাউল, ওই সঠিক না তো। এই অনেক কথা দিতে কার সাথে পেশাল পাইতেছে
তুমি শালা ভাই শালা, তুমি কি করো?
কাম বা একটা থাহে না।
আমি গোসলে ঢুকতেছিলাম, বুঝছেন? মোবাইল আমার ওই ওয়াইফাই লাইন আমার, হ্যাঁ হ্যাঁ, মোবাইল আমার ওই ওয়াইফাই লাইন নতুন করে দিলে তো এই ব্যাপারে আইসি আছে।
বন্ধুরা এভাবে কিন্তু আমরা পাহাড়ের দিকে উঠতেছি এবং এই পাহাড়ের উঁচুতে আমরা যাব এবং সেখানে গিয়ে দেখবো যে কি আছে, আসলে দেখার মতো কি আছে।
এই যে কি পারদর্শী সব ড্রাইভার,
না বাহাতের উপরে।
মানে
ব্যাকে যা জায়গা দিল
ড্রাইভার উড়া দেবো। হ্যাঁ, এদিকে এদিক থাকবো।
আমাদের আবু হুরাইরা ভাই মোয়াল্লেম, আর এই যে আমাদের বাবু ভাই, কুখ্যাত বাবু।
ভালো কুখ্যাত বাবু।
দেখুন এখানে কিন্তু নাগরদোলাও আছে বাংলাদেশের মতো। দেখুন
নামবো,
নামতে হবে মনে হয় নাকি? আরো যাবে না?
নামতো না? হ্যাঁ।
নামা লাগবে না?